নমস্কার, আপনার স্বাগত আছে। আর আজকে আমার এই ভিডিও এসেছে কাদের জন্য? যাদের যাদের হিয়ারিং নোটিশ এসেছে। আজকে আপনাদেরকে বলে দেব, আপনাদেরকে আর টেনশন কোনো ব্যাপার নেই, কেন বিএলও কাছে এখন পাওয়ার এসে গেছে, সে আপনার হিয়ারিং আপনার বাড়িতেই করতে পারেন। কাদের কাদের হিয়ারিং উনি করতে পারেন বাড়িতে, সেটা আমি দেখব এই ভিডিওতে। সবথেকে প্রথম আমি বানাবো কি বিএলওদের কি করবে। বিএলওরা আপনার বাড়িতে যাবেন, আপনাকে নোটিশ দেবেন। নোটিশ দেওয়ার সময় যদি আপনি এটা দেখিয়ে দিচ্ছেন কি আপনার দু হাজার দু সালের নাম আছে ভোটার লিস্টে, কিন্তু আপনার সিস্টেমে এই শো করছিল না at the time of enumeration form জমা সময়, তাই আপনারা আমাদেরকে তিন নম্বর অপশানে ফেলে এটা ফর্ম ফিল আপ করলেন, যে হলো কিন্তু আমার দু হাজার দু সালের নাম ছিল। এরকম থাকলে বিএলও আপনার হিয়ারিং সঙ্গে সঙ্গে অন the spot নিতে পারে। আপনাকে কি করতে হবে, আপনার এই তেরোটা ডকুমেন্টের মধ্যে যা কোনো একটা ডকুমেন্ট, যেটা মনে আমি বলে দিই, বেসিক্যালি যদি আপনি স্কুল সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন বা যদি আপনার পাসপোর্ট আছে তাহলে আর কিছু আর দরকারই নেই। তাছাড়া যদি সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের কোনো আইডি কার্ড আছে আপনার, সেটা দিলেই আপনার কাজটা হয়ে যাবে। তার সঙ্গে দু হাজার দু সালে ভোটার লিস্ট যেখানে আপনার নাম আছে সেটা একটা প্রিন্ট আউট করে আপনি বিএলওদেরকে দিয়ে দেবেন। বিএলও দেখে নেবেন, যদি উনি পুরো ভেরিফাই করার পর জেনে যাবেন কি হ্যাঁ আপনি উনি লোক, তাহলে সঙ্গে সঙ্গে উনি রিসিভিংয়ের জায়গা আপনার সাইন করিয়ে পাশে নিজে সাইন করবেন আর আপনার সঙ্গে একটা সেলফি নেবেন। সেলফি নেওয়ার পর ওই ডকুমেন্ট দু হাজার দু সালে ভোটার লিস্ট আর আপনার একটা আইডি প্রুফ, সেটা জিরক্স নিয়ে যাবেন নিজের কাছে, গিয়ে উনি নিজে সুপারভাইজারকে সাবমিট করে দেবেন আর ওই ছবিটা দিয়ে দেবেন। ওই সুপারভাইজার ইআরও মাধ্যমে আপনার হিয়ারিং করিয়ে দেবেন। ইআরও কী করবেন, ওই ডকুমেন্টটা নিয়ে সিস্টেমে আপলোড করে দেবেন, আপনার হিয়ারিং কমপ্লিট। তাহলে আর আপনার কোনো টেনশন ব্যাপার নেই। এবার বলবো দু নম্বর, যাদের প্রগ্নি হিসাবে মা বাবার নাম দু হাজার দু সালে ছিল, কিন্তু মা বাবার নামটা সিস্টেমে দেখাচ্ছিল না, তাই আপনাদেরকেও তিন নম্বর অপশান ফেলে বিএলও ফর্ম ফিল আপ করেছে। আপনার মা বাবার নাম ছিল, তবুও এরকম করতে হলো ওদেরকে। আপনারও হিয়ারিং বিএলও আপনার বাড়িতেই করতে পারেন। আপনাকে কী করতে হবে, যখন বিএলও আপনার হাতে নোটিশ দিতে আসবেন, তাহলে আপনি কি করবেন, ওই দু হাজার দু সালে ভোটার লিস্টটা দেখিয়ে দেবেন যেখানে আপনার আত্মীয়র নাম আছে। তাহলে কি হবে, বিএলও ওই প্রিন্ট আউটটা নেবেন, আপনার একটা আইডি প্রুফ, যেটা বললাম এই তেরোটার মধ্যে যা দেওয়ার সবথেকে ভালো স্কুল সার্টিফিকেট, তার সঙ্গে আপনার আত্মীয় সঙ্গে আপনার সম্পর্কে একটা কাগজ, যেখান থেকে একটা প্রুফ হয়ে যায় কি আপনি ওনার ছেলে আছেন, মেয়ে আছেন বা যা আছেন, সেটা একটা কাগজে জেরক্স দিতে হবে, ঠিক আছে। তাছাড়া বিএলও আপনার সঙ্গে একটা সেলফি নেবেন। এই তিনটে কাগজ জেরক্স নিয়ে রাখবেন আর একটা সেলফি নিয়ে যাবেন, উনি নিজে সুপারভাইজারকে দেবেন, সুপারভাইজার ইআরও মাধ্যমে আপনার হিয়ারিং করিয়ে দেবেন। এইলা হলো প্রয়োজনের ক্ষেত্রে। তাছাড়া বলে দিই, যদি আপনি প্রতিদ্বন্দ্বী আছেন, প্রতিবন্ধী আছেন, আপনি হ্যান্ডিক্যাপ্ট আছেন, আপনার নোটিশ এসেছে কিন্তু আপনার দু হাজার দু সালে নাম নেই, আপনাকে কোনো টেনশন ব্যাপার নেই, বিএলও আপনার বাড়িতেই আপনার হিয়ারিং করে দেবেন। আপনাকে কি করতে হবে, যখন বিএলও আপনার কাছে আসবেন হিয়ারিং নোটিশ নিয়ে, তাহলে আপনি নিজে ডিসেবল সার্টিফিকেটটা ওনাকে দেখিয়ে দেবেন। তাহলে বিএলও এটা নোট করে রাখবেন, উনি নিজে সুপারভাইজারকে ইনফর্ম করে দেবেন। তাহলে ওনার সুপারভাইজার একটা অ্যাডিশনাল অবজারভারকে নিয়ে আপনার বাড়িতে আসবেন আর আপনার হিয়ারিং আপনার বাড়িতেই করে দেবেন। ছিল তিন নম্বর। চার নম্বরে আসবে কাদের জন্য, যারা বয়স্ক আছে, যাদের বয়স এইটি প্লাস হয়ে গেছে, ওদের জন্য সুপারভাইজার বিএলও বাড়িতে এসে আপনার হিয়ারিং করতে পারে। উনি অ্যাডিশনাল সুপারভাইজার অবজারভারকে নিয়ে আসবেন আর আপনার সারা ডকুমেন্ট চেক করার পর আপনার সঙ্গে ছবি তুলে আপনার সব ডকুমেন্ট নিয়ে গিয়ে আপনার হিয়ারিং উনি করতে পারেন। আর তাছাড়া পাঁচ নম্বর ক্ষেত্রে বলবো, যারা এখনই মেডিকেলি আনফিট আছেন কিন্তু ওনার হিয়ারিংয়ের নোটিশ চলে এসেছে, ওনাদের যখন নোটিশ দিতে বিএলও ওনার বাড়িতে যাবেন, তাহলে ওনাদেরকে কী করতে হবে, নিজের মেডিকেল সার্টিফিকেট একটা কাগজ ওনাকে দেখিয়ে দিতে হবে। তখন কী করবো, বিএলও ওই মার্কিং করে রাখবে আর উনি নিজের সুপারভাইজারকে এটা জানিয়ে দেবেন। তাহলে ওনার সুপারভাইজার ইআরওর সঙ্গে কথা করে অ্যাডিশনাল অবজারভারকে নিয়ে গিয়ে ওনার বাড়িতেই ওনার হিয়ারিং করে দেবে। তাহলে এইটা হলো আজকে কমপ্লিট ভিডিও। এই ভিডিওতে আপনি জানতে পারলেন কি কাদের কাদের হিয়ারিং বিএলও করতে পারবে ওনার বাড়িতেই, ওনাদেরকে আর কোনো টেনশন ব্যাপার নেই। আচ্ছা, এইটা তাদের জন্য অ্যাপ্লিকেবল আছে যাদের ডেট এগিয়ে গেছে, যারা হিয়ারিংয়ে যেতে পারেননি, ওনারও যদি বিএলওকে সম্পর্ক করে ওনার এখনও হিয়ারিং হতে পারে। যাদের হিয়ারিং কিছুদিন পরে আছে ওনারাও বিএলওকে বলে হিয়ারিং একটু আগে আগে করাতে পারে, ঠিক আছে।